স্ত্রীরা তাদের স্বামীর পুরনো বান্ধবীকে কখনোই বান্ধবী মনেই করেন না। তারা ভাবে যে এটার মধ্যে কোনো ইতিহাস তো লুকিয়ে আছেই। সেই বান্ধবী হয়তো এখন তিন বাচ্চার মা, প্রায় বৃদ্ধা, হয়তো সে তার স্বামী সন্তান নিয়ে সুখে আছে, কিন্তু বেচারি স্ত্রীর মনে সেই যে একটা সন্দেহ, সেই যে অবশ্য এটার কারণ আছে, কারণ এই সন্দেহগুলো তার একদিনে হয়নি, এগুলো তাকে তার চারপাশের পরিবেশ থেকে তার মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। হয়তো যাকে নিয়ে সে মহিলা সন্দেহ করছে তার সাথে তার একটা ভালো বন্ধুত্ব বন্ধুত্ব ছিল তার স্বামীর, কিন্তু সেটাকে তার মাথার ভিতরে এমনভাবে তার চারপাশের পরিবেশ, তার চারপাশের মানুষগুলো এমনভাবে তাকে মাথার মধ্যে ঢুকিয়ে দিতে থাকে যে ওটা একটা সন্দেহের আগুন হয়ে মহিলার ভিতরে জ্বলতে থাকে। হ্যাঁ, তো এখান থেকে আসলে বের হওয়াটা খুব মুশকিল বন্ধুরা। হ্যাঁ, তো হয়তো দেখা যায় যে একটা উদাহরণ দিই আর কি, কারণ পুরো পুরাতন বান্ধবীর বান্ধবী হয়তো তার হাজব্যান্ডের কোনো একটা ছবির নিচে হ্যাঁ নাইস লিখলো বা হ্যালো লিখলো, হ্যাঁ তো ওই মহিলা সেটা দেখে সঙ্গে সঙ্গে এই নাইসের মানে কি, কেন এই নাইসটা লিখলো, আচ্ছা ও কি আগে সব পোস্টে এরকম কমেন্ট করেছে, আচ্ছা আমি কি একটু দেখব, আচ্ছা তারপর জিজ্ঞেস করে স্বামীকে, তুমি কি তার পোস্টে কমেন্ট করো, উনি যে করলো, আচ্ছা ওর কি এখনও তোমার উপর ক্রাশ আছে? এই রকম উদ্ভট উদ্ভট প্রশ্ন মেয়েটির মনে আসতে থাকে। তো ব্যাপারগুলো আসলে খুবই দুঃখজনক। ব্যাপারগুলো সময়ের সাথে সাথে প্রত্যেকটা পরিবারের নিজস্ব একটা বিশ্বাস, একটা বন্ধন চলে আসে। অনেকেরই অনেক প্রাক্তন থাকে, অনেক পেছনের ইতিহাস থাকে, সেগুলো কে মনে রাখে? সেগুলো কি আদৌ মানুষের মনে একটা সময়ের পরে গিয়ে থাকে? আমার মনে হয় না। যদি থাকতো তাহলে মানুষ এত সুন্দর করে একটা মানুষের সাথে সারা জীবন কাটাতে পারতো না, সেই প্রাক্তনকে নিয়েই পড়ে থাকতো, তাই না? তো এই ব্যাপারগুলো যেমনভাবে মানে মেয়েদেরকে প্রভাবিত করে, পুরুষদেরকে আবার এতটা করে না, ওরা আবার বিন্দাস থাকে, আরে কী হলো কী না হলো, এগুলো আবার ওরা কেয়ার করে না। কিন্তু আমরা মহিলারা একটু বেশি সেন্সিটিভ হাজব্যান্ডের ব্যাপারে। তো আসলে কিন্তু কিছুই না, হয়তো কিছুই না, কিন্তু তাকে মানে এমনভাবে তার মাথার ভিতরে এই সন্দেহগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে যে সে সাধারণ জিনিসটাকেই মেনে নিতে পারে না। হ্যাঁ, যে হঠাৎ তার মনে হতে পারে কি ব্যাপার, এতদিন পরে এখনও খোঁজ নিচ্ছে, তার মানে কি এখনও তার মনে ওই মহিলা রয়ে গেছে? এগুলো আসলে ভীষণ রকমের হাস্যকর, ভীষণ রকমের রকমের মানে বোকামি এগুলো।
Mhm.
বন্ধুরা, এগুলো মনে রাখার কোনো মানে হয় না, কারণ একটু সুন্দর করে বললেও চলে আসে যে আপনার স্বামী আপনার কাছে অনেক মানে সোনার চান, হ্যাঁ, তারপরে হীরার টুকরা, এগুলো হয়তো সে আপনার কাছে অনেক বড় কিছু, কিন্তু ওই মহিলার কাছে হয়তো তার কোনো গুরুত্বই নেই। তো এগুলো একটু বুঝতে হয়, বুদ্ধি দিয়ে একটু বিবেচনা করতে হয় যে আসলেই কি সন্দেহটা আমি ঠিক করছি। হ্যাঁ, তো আর আরেকটা ব্যাপার, অদ্ভুত ব্যাপার হচ্ছে যে মহিলাটি সন্দেহ করছে তার প্রাক্তনকে নিয়ে, তার স্বামীকে বারবার প্রশ্ন করছে বা স্বামীর সঙ্গে ঝগড়া করছে, সে স্বামী কিন্তু এই সন্দেহটা দূর করে দেয় না তার মন থেকে। বলেন তো কেন? কারণ স্বামী কিন্তু এনজয় করে, হ্যাঁ, তার ওয়াইফ তাকে নিয়ে টেনশন করতেছে, আরেকটা মহিলাকে নিয়ে বারবার ভাবতেছে, হ্যাঁ, সে খুব মূল্যবান মনে করে নিজেকে, আর সেই জন্য সেই সন্দেহটা সেও আস্তে আস্তে জিয়ে রাখে। মানে সেটাকে দূর মুখে বলে কিন্তু অনেক কিছু প্রমাণ দেয়া যায়, সেটা করবে না ওরা, কারণ ওরা একটা একটা মজা নেয়, ওরে বাপরে আমার তো অনেক দাম, আমার জন্য আমার ওয়াইফ এত পাগল, হ্যাঁ, এত হিংসা করতেছে, ওরে বাপরে বাপ। তো এই হলো বন্ধুরা ছেলেদের আচরণ, ছেলেদের টেকনোলজি, ওয়াইফের কাছে কাছে ইম্পর্টেন্ট সাজার। হয়তো এই ব্যাপারগুলো অনেক সহজেই মিটে মিটিয়ে ফেলা যায়, এটা ওরা করবে না। আর ওই যে চারপাশের মানুষগুলো, তারা কিন্তু আপনাদের সংসারটা দেখে হিংসা থেকে হোক বা কি বলবো কোনো একটা আক্রোশ থেকে হোক, আপনাদের সংসারে একটা সাপের মতো সন্দেহ ঢুকিয়ে রেখেছে, যেটা দংশনে আপনাদের সংসারটা হয়তো কষ্টে আছে, আপনারা ভালো নেই, এটাই ওদের অর্জন। তো ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, খোদা হাফেজ।